জালিমদের প্রধান বৈশিষ্ট্য হলো মিথ্যা। জালিমরা মিথ্যা বলতে বলতে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে এক পর্যন্ত এক পর্যায়ে আল্লাহর ব্যাপারে মিথ্যা দোষারোপ করতে দ্বিধাবোধ করে না। আমার ভাই এরা, আল কোরআনুল কারিমের ছয় নম্বর সূরার নাম সূরা আনআম। এই সূরার একুশ নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। যে ব্যক্তি আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করে এবং আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, তার চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে? তার চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না। আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করা আর আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করা, এরপরে বড় জালিম আর পৃথিবীতে কেউ থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে এ কথা বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহর উপর মিথ্যা দোষারোপকারী, আল্লাহর আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্নকারী কখনো সফল কাম হতে পারে না, পারবে না। যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, যে ব্যক্তি আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করবে, সেই লোক কখনো সফল কাম হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে ব্যর্থ হবেই হবে, সে কখনো সফল কাম হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সফল কাম হওয়ার তৌফিক দান করা। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদের সুধারণা পোষণ করার আল্লাহ তৌফিক দান করো। আল্লাহর আয়াত সমূহকে বিশ্বাস করার, আল্লাহর আয়াত সমূহের উপর আমাদের আমল করার আল্লাহ তৌফিক দান করুক, যেন আমরা সফল কাম হইতে পারি।